আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। পশ্চিম টইটং নাপিতখালী দক্ষিণপাড়া দারুল উলুম নাপিতখালী মাদ্রাসার আজ তিনে জুন রোজ মঙ্গলবার সকালে হঠাৎ করে দুর্যোগ আবহাওয়ার কারণে, প্রচণ্ড ঝড় বাতাসের কারণে আমাদের মাদ্রাসার এই অবস্থা হয়ে গেছে। মাদ্রাসার ঘরটা ভেঙে গেছে। আমরা এখানে মক্তব পড়া চলাকালীন হঠাৎ এই ঝড় বাতাস শুরু হয়। আমরা অবশ্যই সবাই এই ভাঙ্গা স্থানেই উস্তাদ ছাত্র সবাই এখানে ছিলাম। এই যে আমরা এখানে পড়াপড়ি, কোরআন পড়াপড়ি করতেছি, হঠাৎ করে ঝড় বাতাস শুরু হয়। আলহামদুলিল্লাহ, এমনি কোরআনের বরকতে আমাদের শারীরিক কারো কোনো আঘাত হয় নাই। এই যে আমরা এই এই জায়গায় পড়াপড়ি করছিলাম, হঠাৎ করে ঝড় বাতাস এদিক থেকে শুরু হয়ে এটা সাল সাল উল্টায় ফেলে। আলহামদুলিল্লাহ আমাদের কারো কোনো ক্ষতি ক্ষতি হয় নাই, তবে এমনি এই মাদ্রাসার ঘরের এই অবস্থা হয়ে গেছে। সকলের কাছে দরখাস্ত যে আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, যেন আমরা এই দ্রুত মাদ্রাসার সংস্কার করতে পারি, পুনরায় নির্মাণ করতে পারি। সেজন্য সবাই সহযোগিতা করবেন, সবাই পাশে থাকবেন, সবাই দোয়া করবেন। এই যে মাদ্রাসার টিনের চালগুলা সব দিকে ছিঁড়ে গেছে, ওখানে বিলে পর্যন্ত চলে গেছে। এই ওজাহানার এই অবস্থা হয়ে গেছে। ঝড় বাতাস শুরু হলেই এই ছাল যখন উল্টে যায় তখন আমরা ওস্তাদ ছাত্র কিছু এখানে অবস্থান করছিল, আর কিছু দৌড়ে গিয়ে ওখানে ঢুকে যায়। গিরা বিরা সব ভেঙে গেছে। এই যে পড়ার লেখাপড়ার বই পুস্তক সব ভিজে গেছে। এখানে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক কোরআন শরীফ ছিল, এখানে কোরআন শরীফ আমরা সরাই ফেলছি।
এটা নির্মাণ করা হয় দুই হাজার ষোলো সালে, এখন পর্যন্ত দশ বছর টিকছে। দশ বছর পরে এটা আবহাওয়ার কারণে, বৃষ্টির কারণে ভাঙে গেছে। এখানেও এমনি ঘরের কোনো ক্ষতি হয় নাই, তবে এখানে অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি।